নমস্কার, আপনারা দেখছেন online update ইউটিউব চ্যানেল। বর্তমানে লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে টোটাল কিন্তু বিয়াল্লিশটি আসন বা বিয়াল্লিশটি কিন্তু লোকসভা কেন্দ্র রয়েছে। তো এবারে এই বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে কোন প্রার্থী কতগুলি ভোটে জিতেছে বা কতগুলি ভোটের মার্জিনে জিতেছে সেই রেজাল্ট আপনারা কীভাবে চেক করবেন, এছাড়াও আপনাদের নিজস্ব যে লোকসভা কেন্দ্র রয়েছে যে মনোনীত প্রার্থী কত ভোটে বা কত ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে কিনা সেটি আপনারা কীভাবে চেক করবেন আজকের এই ভিডিও দেখাবো, যাতে আপনারা নিজেরা চেক করতে পারেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য সর্বপ্রথম যেটি করবেন, আপনার মোবাইল বা কম্পিউটারে আর গুগল ক্রোম ব্রাউজারটিকে খুলে নেবেন। এরপর সার্চ বারে সার্চ করবেন results dot E C I dot G O V dot I N, এটি লিখে প্রথমে গুগলে সার্চ করবেন। সার্চ করলে প্রথমে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার প্রথমে ওয়েবসাইটে লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট কিন্তু আপনারা এই পোর্টালে আসবেন। তো এখানে আসার পর আমরা দেখাবো যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসনের মধ্যে কোন লোকসভা কেন্দ্রে কোন প্রার্থী কতগুলি ভোটে জিতেছে বা কতগুলি মার্জিনে জিতেছে সেটা কিন্তু আপনারা চেক করতে পারবেন। তো এই জন্য অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন। এই পেজে আসার পর পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এই যে অপশন রয়েছে অল বলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে প্রত্যেকটা লোকসভা কেন্দ্রের যে নাম সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো প্রথমে যেটি থাকবে আপনাদের দেখাবো, প্রথমে কিন্তু এখানে লোকসভা কেন্দ্রের নাম এবং কত নম্বর লোকসভা কেন্দ্র তার সংখ্যা এবং কোন প্রার্থী লিডিং পেয়েছে সেই প্রার্থীর নাম, কোন পার্টি দিয়ে দাঁড়িয়েছে সেই পার্টির নাম এবং বিপরীত যে প্রার্থী ওনার নাম এবং কোন পার্টি থেকে দাঁড়িয়েছে সেই পার্টির নাম এবং কতগুলি ভোটের মার্জিনে জিতেছে সেই সংখ্যা এবং রেজাল্ট যে ডিক্লেয়ার হয়েছে কিনা স্ট্যাটাসে সেটা কিন্তু এখানে দেখাবে। তো প্রথমে আসি আলিপুরদুয়ার দু নম্বর লোকসভা কেন্দ্রে মনোজ টিগ্গা, উনি কিন্তু ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু পঁচাত্তর হাজার চারশো সাতচল্লিশটি ভোটের মার্জিনে উনি কিন্তু জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার হয়েছে। এবং তারপরে আসি আরামবাগ থেকে মিতালি বাগ, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু ছ হাজার তিনশো নিরানব্বইটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার হয়েছে। এবং তারপরে আসি আসানসোল থেকে শত্রুঘ্ন প্রসাদ সিনহা, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু উনষাট হাজার পাঁচশো চৌষট্টি ভোটের মার্জিনে উনি জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার হয়েছে। এবং তারপরে আসি বহরমপুর থেকে ইউসুফ পাঠান, উনি দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু অধীর রঞ্জন অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু পঁচাশি হাজার বাইশটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার হয়েছে। এবং তারপরে আসি বালুরঘাট থেকে সুকান্ত মজুমদার, উনি কিন্তু ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু এক লক্ষ না দশ হাজার তিনশো ছিয়াশি ভোটের মার্জিনে জিতে এখনও পর্যন্ত এগিয়ে রয়েছে এবং দেখুন রেজাল্ট ইন প্রোগ্রেস রয়েছে, মানে সম্পূর্ণভাবে এখনও পর্যন্ত ডিক্লেয়ার হয়নি, পরবর্তীতে কিন্তু অবশ্যই ডিক্লেয়ার হয়ে যাবে। আমি কিন্তু আপনাদের ভোটার ইলেকশন অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে লাইভ দেখানোর চেষ্টা করছি, পরবর্তীতে অবশ্যই কিন্তু এখানে রেজাল্ট ডিক্লেয়ার কিন্তু চলে আসবে। তবে বর্তমানে কিন্তু সুকান্ত মজুমদার উনি কিন্তু দশ হাজার তিনশো ছিয়াশিটি ভোটের মার্জিনে কিন্তু এগিয়ে রয়েছে। তো এরপরে আসি যে বনগাঁ থেকে শান্তনু ঠাকুর, উনি কিন্তু ভারতীয় জনতা পার্টিতে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু তিয়াত্তর হাজার ছশো তিরানব্বইটি ভোটের মার্জিনে উনি কিন্তু জিতেছে এবং এখানে দেখুন রেজাল্ট সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি বাঁকুড়া থেকে অরূপ চক্রবর্তী, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু এখানে দেওয়া রয়েছে বত্রিশ হাজার সাতশো আটাত্তরটি ভোটের মার্জিনে উনি কিন্তু জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি বারাসাত থেকে কাকুলি ঘোষ দস্তিদার, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, এবং উনি কিন্তু এক লক্ষ চোদ্দো হাজার একশো উননব্বইটি ভোটের মার্জিনে উনি কিন্তু জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি বর্ধমান পূর্ব ডক্টর শর্মিলা সরকার, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু এক লক্ষ ষাট হাজার পাঁচশো বাহাত্তরটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি বর্ধমান দুর্গাপুর কীর্তি আজাদ, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন দিলীপ ঘোষের বিরুদ্ধে, উনি কিন্তু এক লক্ষ সাঁইত্রিশ হাজার নশো একাশিটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি ব্যারাকপুর থেকে পার্থ ভৌমিক, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন অর্জুন সিংয়ের বিরুদ্ধে, উনি কিন্তু চৌষট্টি হাজার চারশো আটত্রিশটি ভোটের লিডিংয়ে মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি বসিরহাট থেকে এস কে নুরুল ইসলাম, উনি কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন রেখা পাত্রর বিরুদ্ধে, উনি কিন্তু এখানে সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে তিন লাখ তেত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এস কে নুরুল ইসলাম উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন। এবং বীরভূমে শতাব্দী রায়, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু এক লক্ষ সাতানব্বই হাজার ছশো পঞ্চাশটি ভোটের মার্জিনে উনি কিন্তু জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি বিষ্ণুপুর সৌমিত্র খান, উনি কিন্তু ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছিলেন অর্থাৎ বিজেপি থেকে, উনি কিন্তু পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং বোলপুরে অসিত কুমার মাল, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু তিন লক্ষ সাতাশ হাজার দুশো তিপ্পান্নটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি কোচবিহারে জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে এবং উনি কিন্তু এখানে সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং দার্জিলিংয়ে রাজু বিস্তা, উনি কিন্তু ভারতীয় জনতা পার্টিকে দাঁড়িয়েছিলেন এবং উনি কিন্তু এক লক্ষ আটাত্তর হাজার পাঁচশো পঁচিশটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এখানে দেওয়া রয়েছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক ব্যানার্জি, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু সাত লক্ষ দশ হাজার নশো তিরিশটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি দমদম লোকসভা কেন্দ্রে সৌগত রায়, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু সাত লক্ষ না সত্তর হাজার ছশো ষাটটি ভোটের মার্জিনে এখনও পর্যন্ত রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার হয়ে গেছে, উনি কিন্তু সম্পূর্ণভাবে সত্তর হাজার ছশো ষাটটি ভোটের মার্জিনে জিতেছে। এবং তারপরে আসি ঘাটাল লোকসভা কেন্দ্রে দীপক অধিকারী অর্থাৎ দেব, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন হিরণময় চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে, উনি কিন্তু এক লক্ষ বিরাশি হাজার আটশো আটষট্টি ভোটের মার্জিনে উনি কিন্তু জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার হয়েছে। এবং তার পরবর্তী যে পেজ রয়েছে আমি কিন্তু আমাদের সমস্ত বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব। দ্বিতীয় যে পেজ রয়েছে দ্বিতীয় যে লোকসভা কেন্দ্র রয়েছে হুগলি লোকসভা কেন্দ্রে রচনা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন লকেট চ্যাটার্জির বিরুদ্ধে, উনি কিন্তু এখানে এখানে দেওয়া রয়েছে ছিয়াত্তর হাজার আটশো তিপ্পান্নটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসে হাওড়া থেকে প্রসূন ব্যানার্জি, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন রথীন চক্রবর্তী, ডক্টর রথীন চক্রবর্তীর বিরুদ্ধে, উনি কিন্তু এক লক্ষ এখানে কিন্তু এক লক্ষ উনসত্তর হাজার চারশো বিয়াল্লিশটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার হয়েছে। এবং যাদবপুর থেকে সায়নী ঘোষ, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন এবং উনি কিন্তু জিতেছে। দেখুন এখানে সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে যে এখানে সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে দু লক্ষ আটান্ন হাজার দুশো একটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার হয়েছে। এবং জলপাইগুড়ি থেকে সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে ডক্টর জয়ন্ত কুমার রয়, উনি কিন্তু ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে যে ছিয়াশি হাজার ছশো তিরানব্বইটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার হয়েছে। ছিয়াশি হাজার ছশো তিরানব্বইটি ভোটের মার্জিনে উনি কিন্তু জিতেছে, রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি জঙ্গিপুর, জঙ্গিপুরে খালিলুর রহমান, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন এবং উনি কিন্তু এক লক্ষ ষোলো হাজার ছশো সাঁইত্রিশটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি ঝাড়গ্রাম থেকে কালীপদ সরেন, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু এক লক্ষ চুয়াত্তর হাজার আটচল্লিশটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার হয়েছে। এরপরে আসি জয়নগরে প্রতিমা মণ্ডল, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু এখানে চার লক্ষ সত্তর হাজার দুশো উনিশটি ভোটের মার্জিনে উনি কিন্তু জিতেছে এবং সম্পূর্ণভাবে রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি কাঁথি থেকে সৌমেন্দু অধিকারী, উনি কিন্তু ভারতীয় জনতা পার্টিতে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু এখানে টোটাল রয়েছে দেখুন সাতচল্লিশ হাজার সাতশো চৌষট্টি ভোটের লিডিংয়ে বা মার্জিনে উনি জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং কলকাতা দক্ষিণ মালা রায়, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন এবং উনি কিন্তু মার্জিন পেয়েছে দেখুন এক লক্ষ সাতাশি হাজার দুশো একত্রিশটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার রয়েছে। এবং কলকাতা উত্তর এখানে কিন্তু সম্পূর্ণভাবে রয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন তাপস রায়ের বিরুদ্ধে এবং উনি কিন্তু লিডিং পেয়েছে দেখুন এখানে বিরানব্বই হাজার পাঁচশো ষাটটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে মহুয়া মৈত্র, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু ছাপ্পান্ন হাজার সাতশো পাঁচটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি মালদা দক্ষিণ ঈশা খান চৌধুরী, উনি কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু এক লক্ষ আঠাশ হাজার তিনশো আটষট্টি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার রয়েছে। এবং মালদা উত্তর খগেন মুর্মু, উনি কিন্তু ভারতীয় জনতা পার্টির প্রার্থী থেকে দাঁড়িয়েছিলেন এবং এখানে সম্পূর্ণভাবে মার্জিনে জিতেছে দেখুন সাতাত্তর হাজার সাতশো আটটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার হয়েছে। আরেকবার বলবো যে মালদা উত্তর খগেন মুর্মু, উনি কিন্তু ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু সাতাত্তর হাজার সাতশো আটটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং মথুরাপুর লোকসভা কেন্দ্রে বাপি হালদার, তিনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন অশোক পুরকাইতের বিরুদ্ধে, উনি কিন্তু দু লক্ষ এক হাজার সাতান্নটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি যে মেদিনীপুরের লোকসভা কেন্দ্রে জুন মালিয়া, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু সাতাশ হাজার একশো একানব্বইটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি মুর্শিদাবাদ আবু তাহের খান, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু এক লক্ষ এক লক্ষ কিন্তু চৌষট্টি হাজার দুশো পনেরোটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি পুরুলিয়া থেকে জ্যোতির্ময় সিংহ মাহাতো, উনি কিন্তু ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু সতেরো হাজার উনআশি, অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে সতেরো হাজার উনআশি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি রায়গঞ্জ থেকে কার্তিক চন্দ্র পাল, উনি কিন্তু ভারতীয় জনতা পার্টির দিকে দাঁড়িয়েছিলেন এবং উনি কিন্তু এখানে সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে আটষট্টি হাজার একশো সাতানব্বই ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং রানাঘাটে জগন্নাথ সরকার, উনি কিন্তু ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু লিড পেয়েছে এক লক্ষ ছিয়াশি হাজার আটশো নিরানব্বইটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তারপরে আসি শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জি, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু এক লক্ষ চুয়াত্তর হাজার আটশো তিরিশটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার রয়েছে। এবং তৃতীয় পেজে আসি, এখানে আরেক কটি লোকসভা কেন্দ্র রয়েছে, তো এখানে টোটাল দুটি রয়েছে। তমলুক থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উনি কিন্তু ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু সাতাত্তর হাজার সাতশো তেত্রিশটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার হয়েছে স্ট্যাটাসে। এবং তারপরে আসি উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে, এখানে কিন্তু সাজদা আহমেদ, উনি কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন এবং উনি কিন্তু দু লক্ষ আঠেরো হাজার ছশো তিয়াত্তরটি ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট কিন্তু সম্পূর্ণভাবে ডিক্লেয়ার হয়েছে। তো আশা করি আপনারা সমস্ত বিষয়ে বুঝতে পেরেছেন যে বিয়াল্লিশটি আসনে অর্থাৎ বিয়াল্লিশটি যে লোকসভা কেন্দ্র রয়েছে, টোটাল লোকসভা কেন্দ্রে কোন প্রার্থী কতগুলো ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে কিনা আমি আপনাদের সমস্ত বিষয় জানানোর চেষ্টা করলাম। তো এরপরে আসি আমরা যদি শুধুমাত্র আমাদের লোকসভা কেন্দ্রে যে নিজস্ব যে মনোনীত প্রার্থী কত ভোটে জিতেছে বা কত ভোটের মার্জিনে জিতেছে এবং রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে কিনা খুব সহজে আপনারা চেক করতে পারবেন। তো এর জন্য আমরা কিন্তু এই পেজে চলে আসবেন। তো এই পেজে আসার পর আমরা কিন্তু এই যে পেজটি রয়েছে এখানে আসার পর পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, সিলেক্ট যে অপশান রয়েছে আমরা কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের যে নিজস্ব যে লোকসভা কেন্দ্র রয়েছে সেই লোকসভা কেন্দ্রের নাম এখানে সিলেকশন করবেন। করলে কী হবে, প্রত্যেকটা আপনাদের যে লোকসভা কেন্দ্রে যে সমস্ত পার্টি অনুযায়ী প্রার্থী দাঁড়িয়েছে প্রত্যেকটা প্রার্থীর নাম এবং কত ভোটে জিতে রয়েছে, কত ভোটে লিড পেয়েছে, কত ভোটে পিছিয়ে রয়েছে, প্রত্যেকটা অনুযায়ী কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে কিন্তু মনোজ টিগ্গা উনি কিন্তু কতগুলি ভোটে জিতে এখানে কিন্তু দেওয়া রয়েছে এবং কতগুলি ভোটে যে পরবর্তী যে প্রার্থী উনি কিন্তু কতগুলি ভোটে পিছিয়ে রয়েছে, প্রত্যেকটা প্রার্থী অনুযায়ী প্রত্যেকটা কতগুলি ভোট পেয়েছে প্রত্যেকটা এখানে কিন্তু সংখ্যা দেখাবে। এইভাবে কিন্তু খুব সহজে আপনারা কিন্তু চেক করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনাদের যে নিজস্ব যে প্রার্থী রয়েছে আপনারা কিন্তু খুব সহজে চেক করতে পারবেন। এছাড়াও আপনাদের এখানে কিন্তু একটি গ্রাফ রয়েছে, এখানে দেখুন একটা গ্রাফ রয়েছে, এই গ্রাফে হাত দিয়েও আমরা কিন্তু বা চেক করে আমরা কিন্তু চেক করতে পারবেন যে কত পার্সেন্ট বিজেপি পেয়েছে বা কংগ্রেস বা সিপিএম বা সিপিআইএম এবং অন্যান্য যে পার্টি রয়েছে তৃণমূল কংগ্রেস কত কত পার্সেন্ট পেয়েছে, এখানে কিন্তু প্রত্যেকটা পার্সেন্ট এখানে গ্রাফের মধ্যে দেওয়া রয়েছে। তো আশা করি আমাদের বলতে পারলাম যে বিয়াল্লিশটা আসনের মধ্যে কোন লোকসভা কেন্দ্রে কোন প্রার্থী কতগুলি ভোটে লিড পেয়েছে বা কতগুলি মার্জিনে জিতেছে আমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তোমাদের আজকের আপডেটটি এটাই দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে বেশি জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।